আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Shimu kitchen recipe চ্যানেলে। আবারও সুন্দর একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর রেসিপিটি হচ্ছে ঝিঙে দিয়ে জোয়ারি মাছ। এক একজন এক একভাবে রান্না করে, তবে আজকে আমার রেসিপিটা একটু আলাদা রকম। আমার স্পেশাল মানুষটা এই রান্না খুবই পছন্দ করে, আর মন দিয়ে রান্না করলে সেটা কখনোই খারাপ হয় না। আর নতুন রাঁধুনিদের জন্য আমি এই রেসিপিটাকে পারফেক্ট মনে করি। রেসিপি শুরু করার জন্য সর্বপ্রথম আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে দেব। তারপরে আমি যে ঝিঙেগুলো আছে ওগুলোকে আমি ছিলে এভাবে বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দেব, আর তেল গরম হয়ে এলে আমি মাছগুলোকে ভেজে নেব। ভিডিও করতে গেলে কতই না বিপদে পড়তে হয়, যেমন দ্বিতীয়বার মাছটি দিতে গিয়ে গরম তেলের মধ্যে ছ্যাঁকা খেয়েছি। তাও চেষ্টা করব নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আপনারা যারা যারা এই রেসিপিটা এইভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো এইভাবে রান্না করেন নাই, একবার হলেও এইভাবে রান্না করবেন আর তারপর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। মাছগুলোকে এপাশ ওপাশ করে উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। একটা একটা করে সব মাছগুলোকে আমি উঠিয়ে নেব। এইরকম লাল করে আমরা মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছের ভাজা ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব রসুন কুচি আর এক ফাড়ি করে কাটা কাঁচা মরিচ। এগুলোকে আমি নেড়ে হালকা ভেজে নেব। তারপরে আমি শুকনো মশলার উপকরণগুলো রেডি করে নেব। শুকনো মশলার উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। নিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ। মশলাগুলোকে হালকা নেড়ে নেব। এগুলোকে বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজতে গেলে পুড়ে যেতে পারে। ঝিঙেগুলোকে আমি এখন এখানে দিয়ে দেব। এগুলোকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঝিঙাগুলোকে ভালোভাবে নাড়তে হবে যেন মশলাগুলো মাখা মাখা হয়। এগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে নেড়ে ঢাকনা দিতে হবে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা উঠালে দেখা যাবে যে পানি ছেড়ে দিয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করা লাগবে না, এই পানি দিয়েই এটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এই রেসিপিটা ধুন্দুল বা ঝিঙে দুটো দিয়েই করা যায়। আবারও ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর।
এভাবে কয়েকবার করে নেড়ে চেড়ে ঢাকনা দিতে হবে। আর ঝিঙেগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এগুলো সিদ্ধ হয়ে এলে ভেজে রাখা মাছগুলোকে আমি একটা একটা করে সবগুলো এখানে দিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। রান্না শেষের দিকে হয়ে এলে হাফ চামচের মতো জিরার গুঁড়া ছিটিয়ে দিবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এইরকম মাছের ঝোল ঝোল রান্না খেতে কার না ভালো লাগে। আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে, তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।